হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো it's me ten gamer. তো কি অবস্থা সবার নিয়ে একটা ভিডিও নিয়ে চলে যাচ্ছি, এমনি আর কি ফানি ভিডিও। হে আচ্ছা, আমরা স্টার্ট কোনা দিয়ে এলেই আমাদের নিচে ঢুকে। হে তো আমরা কিন্তু লবিতে চলে এসেছি। তো লবিতে হালকা পাতলা লাফাইয়া লাফাইয়া লুফাইয়া তারপর এখন ভিডিওটা কাটবো কি। তারপর আমাদের কিন্তু ঢুকে নিচ্ছে আর কি। তারপর আমরা কিন্তু প্লেনে চলে যাচ্ছি। তো এটা কি ম্যাপ কি ম্যাপ আমিও জানি না। হে তারপর আমরা কোথায় নামবো ভাবতে ভাবতে আমার টিমমেট কিন্তু নামাইয়া দিয়েছে। হে তো গাইস আমরা কিন্তু নেমে যাচ্ছি। হে তো কোথায় নামতেছি আমরা, কোথায় কোথায় আমরাও জানি না। হে গাইস আমরা কিন্তু ভিডিওটা কেটে আর না আগে নেমে গেলাম। হে তো আমরা কিন্তু উপরে নেমে গেছি। এর ওপর দিয়ে এখন এর ওপরে লাফ মারবো। উরে শালা তলে পড়ে গেছি রে, কতক্ষণ দিয়ে এফসি চলে গেল। তো আমরা কিন্তু এখান থেকে চাক্কু পেয়ে যাই, তারপর হচ্ছে এন নাইনটি, তারপর সে এক্স এম এ, তারপর এটা ফাইটিয়ে এফসি কোনা বাইরে নেই। এটা হলো প্র্যাকটিক্যাল বুদ্ধি, টেকনোলজি। তারপর ব্রাইটনেস একটু বাড়িয়ে নিলাম আর কি, দেখা যাচ্ছে না। তারপর থমপেশন পেয়ে গেছি, তারপর এক্স এম এ দিয়ে এরে এনিমি রে শালা, তারা ও ধর রে ধর রে, ও শালা হ্যাকার। আরে ভাই আমি মারলে হ্যাকার ছাড়া আর কিছু হয় নাকি শালা, আমি সেই খেলি। ভিডিওটা কেটে যখন আমরা সামন দিকে আবার যাচ্ছি গিয়ে, ওরে শালা রে এনিমি রে, ধর রে ধর, মার মার, ওরে শালাগুলো ফেলাছে। তো আমরা কিন্তু এখান থেকে আগিয়ে যাই তাকে মারার উদ্দেশ্যে। তো উকাং হয়ে আমরা কিন্তু যাচ্ছি তার পেছনে, যেন মারতে পারি আর কি। ওরে শালা এর লাগিচ্ছে না, বাই হয় এবার বাই হয়। উস হা হা গো সোনামণি মরে গেলা। হে তারপর আমরা কিন্তু তাকে ক্লিয়ার দিয়ে দিয়েছি। তারপর আমরা ক্লিয়ার দেওয়ার পর ভিডিওটা কেটে সামন দিকে যাচ্ছি এগিয়ে। আর দে, এটা হলো জাদু, কিভাবে তোমরা চাকু দিয়ে হে এনিমি দেখবে। আজ আমি মারিয়ে দিছি, এনিমি দেখছি, ঠাস করে ঘপাক করে মারলাম, কিন্তু বলো না গোমা এ মোসেরা সনিয়া হয়েছিল রে শালা, যাবলে রে সনিয়া নিছে রে। তো তাহলে কিন্তু আমরা তাকে মেরে দেই। মেরে দেওয়ার পাশে হে আগে যাচ্ছে আর কি। ওরে শালা পেরানে জাদু, একটাগুলো আমার গাওয়াত লাগেনি। আরে পেরান থাকলে এলে উদ্দে শালা ওপরে দাঁড়া, তোকেও শিক্ষা দেবো দাঁড়া। তারপর আমরা যখন এখান থেকে পেছন দিয়ে যাই আর শালার গোয়া ঘাপাবো আর কি। উরে শালা পাশি রে শালা, আরে শালা মরে গেছে শালা, যা উরে শালা হামাক মারিস তাই নয়, সাহস কত ওরা। তো যাই, সেটা কিন্তু আমাদের পদ্মা সেতু। তো আমরা পদ্মা সেতুর উপর দিয়ে যাচ্ছি আর কি। তারপরে দিয়ে মাঝখান থেকে তোমার নাই, শেখ হাসিনা মারিয়ে দিছে আর কি, শেখ হাসিনা খাপিয়ে দিছে এটা। তো আমাদের প্র্যাকটিক্যাল বুদ্ধি করতে খাটলো না, আমরা কিন্তু পদ্মা সেতুতে যাইতে পারলাম না। আবার আমরা কিন্তু নিচ থেকে নেমে সিঁড়ি দিয়ে উঠে আমরা যাই আর কি। তারপর ভিডিওটা কেটে উদ্যাট এনিমি নামিচ্ছে রে শালারে, নামছে রে, ও শালা পুঁতে দিছি। আরে এলে এনিমি আমার কাছে ঠাই পায় নাকি, এরা তো এরা সাউ হই। তারপর লস্ট কোন আমারে আমরা আসি আমাকে চলে, আর টিমমেট কিন্তু দুটো কিন্তু চাঁদের দেশে চলে আসে। তারপর রিভাইভ দিয়ে যখনই আমাকে ওপরে আসি, ওরে শালা এনিমি নামে কুবাচ্ছে রে শালা, কি ড্যামেজটা দিয়ে দিয়েছে। তারপর মেডিটেট করে না, আরে এনিমি যাচ্ছে রে, লাগি না রে শালা, বুদ্ধি এটা উপরে দেখা যাচ্ছে শালা, উ উ শালা লাগলো না, এরে আরে আসতেছে রে শালা, ঘপা ঘপ, আরে বান্দির বাপ ওইটা মাথার সাথে কিন্তু মেরে, আরে শালা এফসি খালি খাইয়ে দিচ্ছে আমার। তারপর ফার্স্ট মিনিট মেরে যখন নিচে নামে আসে, উস হকার ইন the chat দিয়ে একটাকে মেরে দিয়েছি দাদা, কারণ আমি হ্যাকার। তাহলে এটা কিন্তু এটা আছে তোরে শালা এমকাই এমকাই খাত্তাম, আমার টিমমেট মারিস তাই না, আর টিমমেট রিভাইভ দিয়ে ও দিয়ে একটা কাল্লা দেখা যাচ্ছে, উম খাপ্পা ঘাপ, এ ম্যাচ বুইয়া বুইয়া এ শেষ, হ্যাঁ আমরা বুইয়া হয়ে গেছি। আমাদের কিন্তু একাত্তর প্লাস তার পাশে দিয়ে দেয় আর কি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। হে কি অবস্থা হে, তো সবাই চ্যানেলটা নাচতে মারো, সাবস্ক্রাইব মারো, যেটা পাই সেটা করো।
ভালো।